হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল। আমি তো অবাক হয়ে যাই প্রতি মুহূর্তে যখন দেখি যে জিৎদার কিছু একটা আসছে, দেবদার কিছু একটা আসছে, অঙ্কুশদার কিছু একটা আসছে বা পূর্বে এসেছে। একটা ফার্স্ট লুক যখন আসতো না, তখন সেটা নিয়ে কত হইচই হতো। যেমন ধরে নাও অ্যামাজন অভিযান যখন এসেছিল তখন শুনেছিলাম যে জুমানজি থেকে নেওয়া। জিদ্দা তো রিমেক করেন বলে যখন রিমেক করছেও না তখন তাকে নিয়ে শুরু হয়ে যায় আর কি, রিমেক না হলেও এখান থেকে নেওয়া ওখান থেকে নেওয়া। তুফান, shakib khan এর তুফান যখন কদিন আগে এলো তখন কি কাণ্ডটা হলো, অ্যানিমালের নেওয়া, কেজিএফ এর নেওয়া, এই সমস্ত হয়। এগুলো হয় কখন? যখন ছবিটা বাংলা ভাষার হয়, বাংলার শিল্পীদের হয়। কিন্তু এই বাঙালিরা যদি বাংলা ছবির থেকে নেওয়া কোনো কিছু হয় হিন্দিতে সেম টু সেম, তখন কিন্তু একদম কথা বলে না, সেটা নিয়ে কথাবার্তা হয় না, কোনো উলুস তুলুস হয় না। কারণ কি? বাঙালিদের ওই যে রক্তের দোষ, যেটা নিয়ে আমি সবসময় কথা বলি, কারণ বাংলার গল্পটাই তো জানে না। বাংলাতে যে একটা ভালো ছবি হচ্ছে এদের তো দেখার মানসিকতা নেই, দেখেই না, তাই জানেই না যে বাংলাতে ওই গল্পটা রয়েছে। আমি আজকে যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি, গুড়চারি বলে একটা ছবির আর কি সঞ্জয় দত্তের দেখলাম ট্রেলার এসছে, যেটার ক্রেডিট অবশ্যই যায়। আমি প্রথম জানলাম যেরকম একটা ছবি আসছে সেটা হচ্ছে যে শিল্পেন্দু দার থেকে, এন্টারটেইনিং প্রিন্স যে চ্যানেলটা রয়েছে সেখান থেকেই জানলাম যে এরকম একটা ছবি আসছে, ওটা নিয়েও কথা বলেছে দেখলাম। তো আমারও মনে হলো যেটা নিয়ে কথা বলা উচিত, পাবলিকের মধ্যে যতজন পারবে সবাই মিলে আমাদের বাংলা কমিউনিটি থেকে এটা নিয়ে ভিডিও বানিয়ে বানিয়ে ছড়িয়ে দেওয়া উচিত। কারণ আমাদের এখানকার ছবি যখন রিমেক হয়ও না তখন রিমেক ট্যাগ পাবে, আর আমাদের এখানকার সেম সেম কনসেপ্টে যদি কোনো ছবি বাইরে হচ্ছে, এর আগে বহু পূর্বে বহু কিছু হয়েছে সেম, তো তখন কিন্তু কথা বলছে না, কেউ কথা বলে না, কেউ আলোচনা করে না, সেটা কেন হবে? যদি তোমরা এখন যুক্তিগত দিক থেকে বলো, তোমাদের মাথায় যুক্তি তো বাংলা ছবির থেকে যদি কেউ নিয়েছে বলছে, তখন তোমাদের যুক্তি প্রচুর মাথায় আসে যে না ভাই এটা রিমেক নয়, এটা হতেই পারে না, কেউ কোনো বাংলা থেকে রিমেক করে। এগুলো যদি তোরা বলিস তাহলে কি করে হবে? এইভাবেই তো হচ্ছে, এইভাবেই তো কনসেপ্ট তো সব একই হবে ঘুরিয়ে ফিরিয়ে, কোত্থেকে নতুন আনবে, বাংলার থেকে কেন নিতে যাবে ভাই? এরকম তোমরা একটা যুক্তি দেখাবে। সাইন্দব বলে একটা ছবি এসেছিল, জিৎদার মানুষ ছবিটা থেকে হুবহু মোটামুটি করা। তো সেই ছবিটা যখন আমরা ট্রেলার টিজার দেখেছিলাম, আমি তখন এইসব নিয়ে কথা বলতাম না, আমি দেখেছিলাম যে প্রত্যেকেই মোটামুটি টুকটাক কথা বলে। তো সেই সময়ও রিমেক হোক কি না হোক সেটা পরে, কিন্তু বেশ ভালোই সেখানে বাঙালিদের কমেন্ট বক্স টক্স চেক করে দেখাচ্ছে বেশ তারা ফাইট করছে যে না সাইন্দব হতে পারে, এরকম কনসেপ্টের ছবি তো হবেই, অনেক হয়েছে আরও হবে, তাই জন্য মানুষ থেকে কেন নিতে হবে, মানুষ থেকে নেয়নি ভাই, জিতের ছবি কেন রিমেক করতে হবে, বাংলা থেকে রিমেক করেনি। কনসেপ্ট ওইভাবে তোরা ভাবিস না, কনসেপ্ট ওইভাবে ভাবলে চারিদিকে একই কনসেপ্টের ছবি প্রচুর হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে, আর নতুন করে পাবে কোথা থেকে, সেটারই প্রেজেন্টেশন দেখ। তো এরকম বেশ কিছু একদম মূল্যবান কমেন্ট সেখানে পড়া গেছে। তো ভাই তোরা বাংলার ক্ষেত্রে কেন মেকিংটা দেখিস না?
বাংলাতেও তো প্রচুর কাজ ভালো হয়, খারাপটাই শুধু নিয়ে আলোচনা কেন করিস? বাংলার ভালো কাজগুলোও তো হলে গিয়ে দেখতে পারিস, সাপোর্ট করতে পারিস। এই যে ছবিটা আজকে এসেছে, এটা তোরা দেখবি, ওটিটিতে আসলে দেখবি, হলে দিলেও কিছু লোক বাংলা থেকে দেখতে যাবে, একটা ডিসেন্ট মোটামুটি কালেকশন দিয়ে দেবে, যা একটা বাংলা ছবির ক্ষেত্রে আসে না, সব জানার পরও, সঞ্জয় দত্তদের ছবি পরেও। তো এই ছবিটা, এই গুড়ছাড়ি বলে যে ছবিটা এসছে, এরা পুরো কনসেপ্ট, পুরো সমস্ত শিল্পেন্দু দা যা কথাটা বলেছে একদম ঠিক। আমি ট্রেলারটা গিয়ে দেখলাম, পুরো ভাই লাভ ম্যারেজের, লাভ ম্যারেজ বলবো, প্রজাপতি বলবো, যেটা বলা যায় আর কি, সেটার পুরো একদম হুবহু টুকলি ভাই সিনেমা। মানে ওই জাস্ট একটুখানি টাকা খরচা করেছে, একটু ভালো ভালো লোকেশন, একটু ভালো জায়গায় গান, একটু ভালো ভালো শর্টস ড্রেস নায়িকার এইসব আর কি দেখিয়েছে, যেটা আমাদের ঐন্দ্রিলাদি বা অঙ্কুশদার ক্ষেত্রে ছিল না। আমাদের এখানে একটা আট পৌড়ে বয়স্ক ঠাকুমা ছিল, ওখানে একটু মডার্ন ঠাকুমা আছে, একটু বড়লোক বাড়ি, একটু ইয়াং, আরো রঞ্জিত মল্লিকের তুলনায় একটু ইয়াং সঞ্জয় দত্ত আর রবিনা টন্ডন, এদিকে অপরাজিতা আঢ্য একটু মোটা সোটা, একটু গুবলু গাবলু, রবিনা টন্ডন একটু একদম ওই ফিট, একটু বয়স্ক নায়িকা, এই আর কি। বাদবাকি সমস্ত সেম। তাও তো আমাদের এখানে অঙ্কুশ দা ইন্দিরা দিন হয় পুরনো শিল্পী ছিল, ওটার ক্ষেত্রে তো ভাই নায়ক নায়িকাটারও কোনো বাবা মা নেই, ঠিকঠাক নেই আর কি। বাবা মা নেই ইন the sense মানে কোনোদিন দেখিনি আমি, তোমরা কেউ দেখে থাকলে আমার কমেন্টে জানাবে। তো অঙ্কুশ দা ইন্দিরা তো তাও পুরনো স্টার ছিল, তো সেই সব ছবিগুলো তো খুবই আমরা হল ভরিয়ে দেখাই না, বা সেসব নিয়ে তো আমরা কথা বলি না, বা সেই সব থেকে যখন হিন্দিতে কাজ রিমেক হচ্ছে তখন তো আমরা কিছু বলছি না। কেন বলছি না? এই দ্বিচারিতাটা কবে যাবে? এই কারণে প্রায় দিন আমি এই নিয়ে কথা বলি এবং বলে যাব, আমি বলে যাব। এটা মাথা থেকে সরাতে হবে। খারাপ বললে ভাই দেখে আমি হিন্দিটাও দেখে খারাপটা খারাপ বলবো, যদি কেউ হিন্দির থেকে বাংলাটা নিচ্ছে সেটাও বলবো। ঠিক তেমনই বাংলা থেকে যদি রিমেক হিন্দিতে হচ্ছে তাহলে আমি বাংলা থেকে রিমেক হচ্ছে সেটাই বলবো, এবং বাংলা ছবিটা সিনেমা হলে গিয়ে দেখবো, দেখে খারাপ বলবো, নাকি নেওয়া হচ্ছে সেটা আমি দেখে তারপর হল থেকে বেরিয়ে বলবো যে হ্যাঁ ভাই এখান থেকে নেওয়া। ভাই কেউ দেখতে একটা পোস্টারে সিমিলারিটি পেয়ে পোস্ট করে দিচ্ছে আর রিমেক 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 ঢাকঢোল পিটে গেল, কেউ হলে গিয়ে দেখলো না। এটা কেমন, এটা এটা কিরকম হিপোক্রেসি ভাই? এই জিনিসগুলো কতদিনে মুছবে, কিভাবে যাবে এই জিনিসটা? এ দেবদা ছবির ক্ষেত্রে আমি দেখেছি জিৎদার তো হয়ে থাকে, বললাম অঙ্কুশদার মির্জার ক্ষেত্রে ভাই রিমেক রিমেক রব উঠে গেছিল। সিনেমা হল থেকে দেখেও অনেকে রিমেক না হলে বাঙালির এত কীট, এত নিম্ন মানসিকতা আমাদের এখানকার, সিনেমা হল থেকে দেখে বেরোবে সিনেমাটা খুব ভালো, তার কিন্তু ভালো লেগেছে মনে মনে, বন্ধুদের কাছে গিয়ে বলবে এটা তো ওইখান থেকে নেওয়া, ওইখানকার কনসেপ্ট একই ছিল, ওই ঘুরিয়ে ফিরিয়ে করেছে আর কি। তো এগুলো ঘুরিয়ে ফিরিয়ে করছে না ভাই, এগুলো তো ঘুরিয়ে ফিরিয়ে করছে, তো এগুলোর বেলায় কেন বলিস না তোরা? তো এই হয়ে গেছে আমাদের মানসিকতা, এত নিম্ন মেন্টালিটি আমাদের বাঙালি অডিয়েন্স আমাদের হয়েছে। হুম, আমরা ভালো লাগলেও বলবো না হল থেকে বেরিয়ে, ওয়ার্ড অফ মাউথ তৈরি করবো না, ভালো লাগলে বলবো যে না না সেরকম হয়নি ভাই, টাকাটা নষ্ট হয়ে গেল দেখিস না। বাংলা ছবির ক্ষেত্রে হিন্দি খারাপ হলেও আমরা গিয়ে দেখবো হলে, বলবো যে না না একবার দেখাই, ওয়ান টাইম ওয়াচ ভাই, ওয়ান টাইম ওয়াচ, একবার দেখতে পারিস, মানে টিকিটটা বিক্রি হোক চলুক, হিন্দির ক্ষেত্রে চলুক, বাংলার ক্ষেত্রে চললে হবে না। হিংসা হিংসা ফ্রাস্ট্রেশন, সব আর্টিস্ট হতে চেয়েছিলিস তো হতে পারিসনি, যারা হয়েছে তাদেরকে তো আটকাতে হবে।